দুই হাজার পঁচিশ সালে OnePlus twelve এই ডিভাইসটা এক বছর আগে দুই হাজার তেইশ সালের লাস্টের দিকে লঞ্চ হয়। ডিভাইসটা দেখতে কিন্তু চমৎকার, আর OnePlus ভক্তর সংখ্যাও কিন্তু কম না। তো আজকে মূলত এই ফোনটারে এক্সপ্লোর করার চেষ্টা করব যে এক বছর পরে এই ফোনটা আসলে কেমন পারফরমেন্স দিতেছে, এটার ক্যামেরাগুলো কেমন, ওভারঅল এইটার সাথে যদি আপনি যান আপনার এক্সপিরিয়েন্সটা কেমন হইতে পারে। আজকের ভিডিওর স্পন্সর Darsana gadget world. তাদের কাছে এই ডিভাইসটা সহ বিভিন্ন মডেলের ডিভাইস আছে। যদি আপনি আগ্রহী হয়ে থাকেন তাহলে তাদের ফেসবুক পেজের লিঙ্কটা আমার ডিসক্রিপশনে পেয়ে যাবেন, যোগাযোগ করতে পারেন। আমরা টপিকে আসি। OnePlus twelve হাতে নিলে কিন্তু আপনার কাছে মনে হবে যে একটা ফ্ল্যাগশিপ নিছেন। ফোনটা একটু ওজন বেশি, দুইশো বিশ গ্রাম মতন ওজন। হাতে নিলে একটু বাল্কিনেস আছে। আমি একটা six point one inch display ব্যবহার করি, সেই জায়গাতে এইটা six point eight two inch. তো এইটা যখন আমি হাতে নিতেছি আমার কাছে মনে হচ্ছে যে ডিসপ্লেটা বড়, মানে হাতে নিয়ে মনে হচ্ছে যে গ্রিপটা আমার মিলতেছে না। তো এইটা মূলত একটা এলটিপিও ওলেড প্যানেল। এইটার যে পিক ব্রাইটনেস আছে এইটাও অনেক বেশি, পঁয়তাল্লিশশো নিটস পর্যন্ত এটা সানলাইটে পিক ব্রাইটনেস দিতে পারে। পেছনে যে গ্লাসটা ব্যবহার করা হয়েছে এটা মূলত গরিলা গ্লাস ভিক্টাসের একটা প্রোটেকশন, এটা ভিক্টাস টু এর প্রোটেকশন। এটা বেশ স্ট্রং আমরা বলতে পারি, তবে সবসময় গ্লাসের ফোনগুলো আপনারা সাবধানে ব্যবহার করবেন। আর ডিসপ্লেটা কিন্তু কার্ভ ডিসপ্লে। OnePlus এখানে তিনটা ক্যামেরা ব্যবহার করছে, একটা আলট্রা ওয়াইড, একটা হচ্ছে মেইন ক্যামেরা বা ওয়াইড ক্যামেরা, আর একটা হচ্ছে টেলিফোটো ক্যামেরা। এটার যে টেলিফোটো লেন্স আছে এটা থ্রি এক্স অপটিক্যাল জুম দিতে পারে এবং এইটায় সর্বোচ্চ আপনি হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি এক্স পর্যন্ত জুম করতে পারবেন, যেটা দিয়ে আপনি চাঁদের ছবি তুলতে পারবেন। একশো এক্স বা একশো বিশ এক্স এর ছবি কিন্তু খুব ভালো হয় না, এটা মূলত একটা মার্কেটিং স্ট্র্যাটেজি কোম্পানিগুলোর। এটার যে ওয়াইড ক্যামেরাটা আছে এটা ফিফটি মেগাপিক্সেলের এফ ওয়ান পয়েন্ট সিক্স অ্যাপারচারের, এটা টোয়েন্টি থ্রি এম এম এর একটা লেন্স, এটা ওআইএস সাপোর্ট করে। এবং মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনি এইট কেতে ভিডিও করতে পারবেন, eight K twenty four F P S. Telephoto লেন্সটা হচ্ছে সিক্সটি ফোর মেগাপিক্সেলের এফ টু পয়েন্ট সিক্স অ্যাপারচারের সত্তর মিলিমিটারের একটা লেন্স। এটাতে আপনি থ্রি এক্স অপটিক্যাল জুম করতে পারবেন এবং এইটা বেশ ভালোভাবে দেখতেছি কাজ করে। আলট্রাওয়াইড লেন্সটা হচ্ছে এফ টু পয়েন্ট টু অ্যাপারচারের এবং এটা ফোরটিন মিলিমিটারের লেন্স। সামনে হচ্ছে থার্টি টু মেগাপিক্সেলের একটা সেন্সর, এটাতে আপনি ফোর কে থার্টি এফপিএস এ সর্বোচ্চ করতে পারবেন ভিডিও। আরেকটা বিষয় আপনাদের বলা হয় নাই, এটার যে সিনেম্যাটিক মুড আছে বা পোর্ট্রেট ভিডিও মুড, এটা সম্পর্কে। এই মোবাইলটাতে মূলত আপনি পোর্ট্রেটে টেন এইটি রেজলিউশনে থার্টি ফ্রেমে ভিডিও করতে পারবেন। সামনে এবং পেছনে দুইটা ক্যামেরাই, এখন সামনেরটাই হচ্ছে। এখানে আসলে কেমন কোয়ালিটি আমরা একবার বোঝার চেষ্টা করি। আমি দেখলাম যখন গাছের এই পাশে ছিলাম, দেখেন আমার চুলটারে কিন্তু ওই দেখেন, দেখছেন চুলের সাথে গাছের ব্যালেন্সটা কিন্তু করতে পারতেছে না। তো এটা আসলে এক্সট্রিম কন্ডিশন হয়ে গেছে এই ফোনের জন্য, বেশ চ্যালেঞ্জিং একটা কন্ডিশন। বাট এইরকমভাবে যদি ধরেন তাইলে আবার ফোনের বসতে কোনো সমস্যা হয় না, ও খুব সুন্দরভাবে এটা ম্যানেজ করতে পারে। আর স্টেবিলিটিও আমার কাছে মনে হয়েছে যে এটার যে পোর্ট্রেট ভিডিও মুড এটা ঠিকঠাক আছে। ব্লার কিন্তু অনেক বেশি, এটাও আপনি কমাইতে বাড়াইতে পারবেন। আমি একটু এটা কমায় আপনাদের দেখাই। এখন কিন্তু আমরা এটা অনেকটাই কমায় ফেলছি, ব্লার ইফেক্ট যেটা আছে এটা কিন্তু আগের মতো অত গাঢ় নাই, এটারে আরও বেশি আপনি চাইলে কমায় ফেলতে পারবেন, নর্মাল ভিডিওর মতো করে ফেলতে পারবেন।
তবে আমার মনে হয় এই এই টাইপেরটা ঠিক আছে এইটা। তো এরকম একটা কোয়ালিটি পাবেন। এখানে খুব আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দেয় আমি বলবো না, ঠিক আছে, কাজ চালায় দেওয়ার মতন। ভিভো এক্স টু হান্ড্রেড টাইপের, কিন্তু ভিভো এক্স টু হান্ড্রেডটারে বেশি সিনেম্যাটিক মনে হয়। আপনি সিনেমায় যে মেক্সিকো শহর দেখেন হলিউড সিনেমায়, ওই টাইপের একটা ভিডিও মূলত এক্স টু হান্ড্রেডে হয়, আর এইটা এরকম।
আচ্ছা, এবার আমরা মূলত আরও কিছু ভিডিও ফটো স্যাম্পল দেখি। এইটা সিনেম্যাটিক মোডের ভিডিও, এটার মেইন ক্যামেরায় বা এটার যে পেছনের ক্যামেরা আছে এটা দিয়ে। এখানে কিন্তু কোয়ালিটিতে কোনো সমস্যা নাই, অসাধারণ কোয়ালিটি, ব্লার ইফেক্টটাও ভালো। আপনি সর্বোচ্চ টেন এক্স জুম করতে পারবেন। আমাদের একটা আলাদা ভিডিও আসতেছে, ওইটাতে মূলত ফটো এবং ভিডিওর একটা ডিটেল হিসাব নিকাশ আপনাদের দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে আলট্রাওয়াইড ক্যামেরার ভিডিও। আলট্রাওয়াইড আমরা জানি এরিয়া বেশি নেয় এবং এরিয়া বেশি নেওয়া অবস্থায় ভিডিওটাও সম্পূর্ণ করতে পারে। এখানেও কোয়ালিটি আমার কাছে ভালো মনে হয়েছে, রেজুলেশনে কোনো সমস্যা নেই। এই ফোনে সত্তর মিলিমিটারের যেই টেলিফোটো লেন্সটা ব্যবহার করা হয়েছে, এইটা থেকে কিন্তু আপনি ভালো মানের ভিডিও পাবেন। যারা একটু জুম বেশি করে ভিডিও নেয় বা আপনি যদি সিনেম্যাটিক মোডের কথাই চিন্তা করেন যে সিনেম্যাটিক মোডে যখন ভিডিও নেবেন তখন মূলত জুম করলে কিন্তু এটা টেলিফোটো লেন্সে চলে যাবে। তো ওইখানে টেলিফোটো লেন্সটা কেমন ভিডিও দেয় একটা আইডিয়া নিতে পারেন। বাকি এটার যে ওয়াইড ক্যামেরা আছে বা এটার মেইন ক্যামেরা আছে, মেইন ক্যামেরার ভিডিও আপনারা দেখেন। এখানেও আসলে ডিটেইলের পরিমাণ যথেষ্ট ভালো এবং আমি একটু হাঁটার কারণে আপনি বুঝতে পারবেন যে স্টেবল কেমন দেয়। বাকি এটার একটা সুপার স্টেবল ভিডিও আছে, সুপার স্টেবল ভিডিও, ওইটার মাধ্যমে একটু বেশি স্টেবল ভিডিও আপনি পাবেন। সামনের ক্যামেরায় ফোর কে থার্টি এফপিএস এর ফুটেজ, এখানে এক্সপোজারের পরিমাণটা একটু বেশি, যার কারণে ছবিতে একটু বেশি হোয়াইট হোয়াইট লাগে। ব্যাকগ্রাউন্ডের আকাশটা দেখেন। বাকি ফটোর ক্ষেত্রে OnePlus twelve ভালো ভালো ছবি দিতে পারে। এটা একেবারে রানিং অবস্থায়, আমার কপালটা এখানে একটু পুড়ে গেছে বেশি। পোর্ট্রেট ছবি এই ডিভাইসটা বেশ ভালোই দেয়, তারপরেও লাইট কন্ডিশন অনুযায়ী বিভিন্ন সময় ছবিতে একটু কালার ব্যালেন্সে ঘাটতি হইতে পারে। বাকি বেশিরভাগ ক্ষেত্রেই আমার কাছে মনে হয়েছে যে এইটা একটা সুন্দর মানের ভিডিও এবং ফটো দিচ্ছে। লো লাইটের এই ছবিটা আমার অবাক করছে। আসলে এই ছবিটা যখন আমি তুলি তখন কিন্তু অন্ধকার অনেক বেশি ছিল, কিন্তু ও কিন্তু ভালো ব্যালেন্স করছে। বাকি দিনের আলোর যে ছবিগুলো আছে, main camera, front camera, ultrawide বা টেলিফটো সবই ভালো। একশো বিশ এক্সে আপনি যখন ছবি নেবেন ওইটা খুব বেশি সন্তোষজনক হবে না। আমি এটা খুব ভালোভাবেই খেয়াল করলাম বিভিন্ন সময় বিভিন্ন ছবি তোলার মাধ্যমে। কিছু ডিভাইস আছে, যেমন স্যামসাংয়ের কথা উল্লেখ করা লাগে যে ওরা এআই দিয়ে মূলত ছবিটারে খুব সুন্দরভাবে আপনাদের দেখায়। মানে আমার মনে হয় স্যামসাং বা ভিভো এই বিষয়টাই বেশি আগায় আছে। তারপরেও একশো বিশ এক্স একটা ভালো জুম, যদি আপনি মনে করেন যে এই ধরনের জুম ফটো আপনি ব্যবহার করবেন তো করতে পারেন।
একটা সময় মূলত অ্যাপেলই ধারাবাহিকভাবে তাদের সিকিউরিটি এবং তাদের যে সফটওয়্যার আপডেট আছে ওইটা দিত। এখন কিন্তু এই ব্র্যান্ডগুলো বেশ ধারাবাহিক হচ্ছে। এটা এখন অক্সিজেন ওএস ফিফটিনে আছে। এইটা OnePlus দাবি করছে বা OnePlus এর কাছ থেকে ডিক্লারেশন এরকম যে তারা চার বছরের মেজর আপডেটটা দিবে। এর সাথে সাথে আমরা জানি স্যামসাং, গুগলও বেশ ভালো করতেছে, তারা সাত বছরের একটা আপডেট দেওয়ার চিন্তা ভাবনা রাখছে এবং দিবে। এটা আমার মনে হয় যে একজন ফ্ল্যাগশিপ ইউজারের জন্য বেশ গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ আপনি যখন একটা বাজেট দিয়ে এমন একটা ফোন নেবেন যেটা আপনি বেশ ভালো পরিমাণে খরচ করে নিতেছেন, ওইটা আপনি অবশ্যই চাইবেন যে চার বছর পাঁচ বছর টানা ব্যবহার করতে। এইট জেন থ্রি প্রসেসর যেটা এটাতে ব্যবহার করা হয়েছে, এইটা নিয়ে আমার মনে হয় খুব বেশি কথা বলার দরকার নাই। এইটা একদমই লেটেস্ট যেটা আছে ওইটার কাছাকাছি একটা পারফরমেন্স দেয়। এটার যে পারফরমেন্স আছে, এটার যে অ্যানটুটু আছে, এটা দুই মিলিয়নের উপরে। আমরা যদি অ্যাপেলের কোনো প্রসেসরের সাথে তুলনা করি তাইলে আমরা বলবো যে এ সেভেন্টিন প্রো যেটা আগের মডেলে ছিল, এইখানে যে প্রসেসর ব্যবহার করা হয়েছে সেম টাইপের একটা পারফরমেন্স আপনি পাবেন। অ্যাপেলের যেটা হয় single core multi core score বেশি হয়,
এগুলাতে ওভারঅল অ্যান্টুটু বেশি আসে। আমি যদি সংক্ষেপে নিয়ে আসি, এইটা একটা দুর্দান্ত প্রসেসর, এইটা থেকে আপনার কোনো ধরনের সমস্যা হওয়ার কথা না, কোনো ধরনের সমস্যা হবেই না। মানে কি কাজ করবেন যে এইট জেন থ্রি আপনি দাপায় রাখতে পারবেন। OnePlus ব্যবহার করছে চুয়ান্ন এমএএইচ এর একটা ব্যাটারি, এটা একশো ওয়াটের ওয়াইড সাপোর্ট করে এবং ওয়্যারলেসলি সাপোর্ট করে পঞ্চাশ ওয়াটের চার্জিং। এখানে আপনি মূলত দুইটা সিম দিতে পারবেন, ফিজিক্যাল এবং ই সিম দুইটারই ব্যবস্থা আছে, এবং দুইটা ফিজিক্যাল যদি চান সেটারও ব্যবস্থা আছে, আপনি আপনার পছন্দ মতো নিতে পারেন। র্যাম হিসাবে বারো জিবি, ষোলো জিবি, চব্বিশ জিবির ভেরিয়েন্ট পাবেন এবং দুইশো ছাপান্ন, পাঁচশো বারো এবং এক টেরাবাইটের ভার্সন আপনি আপনার পছন্দ মতো নেন। তো OnePlus বলেন, স্যামসাং বলেন, এগুলার একটা বিষয় আমার ভালো লাগে যে বেস ভেরিয়েন্টগুলো কিন্তু এখন দুইশো ছাপান্ন জিবিতে নিয়ে আসছে। অ্যাপেল এই বিষয়টাতে এখনো পর্যন্ত একশো আঠাশ জিবি রাখছে বেস ভেরিয়েন্ট, এটা মানে একেবারেই মানার মতো না। আইফোন টুয়েলভ পর্যন্ত আপনারা দেখছেন যে তারা চৌষট্টি জিবি ভেরিয়েন্ট আনছিল বেস ভেরিয়েন্ট। তো আসলে জানি না এটা অ্যাপেল কেন করে, এই ভিডিওতে আমরা অ্যাপেল নিয়ে টানাটানি আর না করি। আরও কিছু ছোট ছোট বিষয় আছে, যেমন এটার যে ফ্ল্যাশ, এটার আলো আমার কাছে ভালো মনে হয়েছে। এটার আন্ডার ডিসপ্লে যে ফিঙ্গারপ্রিন্ট সিস্টেমটা আছে এটাও বেশ ফাস্ট, এটা আমার কাছে বেশ সন্তোষজনক মনে হয়েছে। এখানে চার্জিং হিসাবে অবশ্যই টাইপ সি পোর্ট, এবং এটার যে স্পিকার আছে স্টেরিও স্পিকার, এখানে একটা আছে এবং এখানে একটা আছে, দুইটা স্পিকার। আরেকটা মজার বিষয় হচ্ছে এখন কিন্তু অ্যান্ড্রয়েড কোম্পানিগুলোও আমি দেখতেছি যে মিউট সুইচ বা মিউট বাটন দিতেছে, এটা অ্যাপেলের অবশ্যই কপি করা হয়েছে। তো আমরা ডিরেক্টলি কপি না বলে ইন্সপায়ারেশন বলতে পারি যে ইন্সপায়ার্ড বাই অ্যাপেল। আমরা কোনো ব্র্যান্ডই ছোট করে দেখতে পারি না, প্রত্যেকেই চেষ্টা করতেছে তার লেভেল বেস্ট করার। তো ওভারঅল আমি যদি বলি এই ফোনটার একটা আমার পার্সোনাল রিভিউ যে আসলে কোন বিষয়গুলো আমার কাছে ভালো এবং কোনগুলো খারাপ মনে হয়েছে। ক্যামেরা প্রথমে বলতে হয় এটার যেই মেইন ক্যামেরা, টেলিফোটো এবং আলট্রাওয়াইড, পেছনে তিনটা ক্যামেরায় আমার কাছে ভালো মনে হয়েছে। ফোর কে ভিডিও ঠিকঠাক আছে, এইট কে ভিডিও চলে না, দরকার নাই এইট কে ভিডিও। বাকি এটার যে সুপার স্টেবল ভিডিওটা আছে এইটা আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। এটা ফোর কেতে হইলে অবশ্যই বেশি ভালো হইতো। তথা ব্যাটারি ব্যাকআপ আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। ফোনটা আমি প্রথম দিন যখন নিয়ে আসি ওই দিন আমার কাছে মনে হইতেছিল যে ড্রেন বেশি করতেছে, পরে আমি চার্জ দিলাম এবং ব্যবহার করতেছি, তারপরে আমার কাছে আবার মনে হলো যে না এটা যথেষ্ট ভালো। হয়তোবা আমি হিটিং বেশি করে ফেলছিলাম, আমি বেশ কয়েকবার এন টু টু রান করছি, আমি একটু ক্যামেরা বেশি ব্যবহার করছিলাম, হয়তো ওই কারণে হইতে পারে। তবে ব্যাটারি ব্যাকআপও আমার কাছে চুয়ান্ন এমএএইচের ঠিকঠাক মনে হয়েছে। এটার প্রসেসর যে সক্ষমতা আছে এইটাও আমার কাছে মনে হয় যে ভালো দিক, মানে এমন না যে ব্যবহার করতে যাই আমি কোনো কমতি দেখছি। র্যাম ম্যানেজমেন্টও ভালো, মানে কিছু কিছু বিষয় আছে যে যেগুলো আপনার রিকোয়ারমেন্টের থেকে বেশি দেওয়া আছে। এখন আমাদের চাহিদা মনে করেন একটা আট লাখ নয় লাখ অ্যান্ট্রয়েডের ফোন হলেই হয়ে যায়, সেখানে এটা বিশ লাখ অ্যান্ট্রয়েড দিতে পারে। তো ওইটারে আপনি কীভাবে টেস্ট করবেন, আপনি তো কোনো কমতি খুঁজে পাবেন না। তো এইটা তার ভিতরে একটা আপনি বলতে পারেন। কিছু কমতির কথা বলা লাগে, একটা ফোন সব দিক থেকে পারফেক্ট হইতে পারে না। আমার কাছে মনে হয় ফোনটা ভারী, দুইশো বিশ গ্রাম ওজন, সাথে যদি আপনি কভার ব্যবহার করেন আড়াইশো গ্রাম বা তার থেকে উপরে ওজন হইতে পারে। তো এইটা আমার কাছে সবচেয়ে বড় একটা সমস্যা মনে হয়। বাকি ডিসপ্লেটাও সিক্স পয়েন্ট এইট টু ইঞ্চির একটা বড় ডিসপ্লে, মানে এইটার আপনি পজিটিভলিও নিতে পারেন, নেগেটিভলিও নিতে পারেন। আমার কাছে পার্সোনালি একটু বেশি বড় মনে হয়, যে আর একটু কম হইলে হয়তো ভালো হইতো, six point six six point five ঠিকঠাক ছিল। তবে এখন সবগুলা প্রো মডেল বা প্রো ম্যাক্স যে ভেরিয়েন্টগুলো আমরা দেখতেছি বিভিন্ন কোম্পানির, এগুলো আসলে বড় ডিসপ্লের সাথে আসে। তো সেইভাবে চিন্তা করলে আবার ঠিক আছে। তো এইটা আসলে নেগেটিভ পজিটিভ আপনি নিজে সিদ্ধান্ত নেন। বাকি আমার কাছে মনে হয় যে তেমন কোনো নেগেটিভ সাইড আমি এখনো পর্যন্ত পাই নাই যে OnePlus twelve আপনার এটা সমস্যা হবে। এই সমস্ত বিষয় নিয়েই OnePlus twelve. আশা করি এই ভিডিওর মাধ্যমে একটা ভালো আইডিয়া পাইছেন যে এই ডিভাইসটা দুই হাজার পঁচিশ সালে আপনার জন্য কেমন হবে। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।